আমরা বারো বছর ধরে আমাদের কোনো দাবি আমরা পাইতেছি না। আমরা দুই হাজার সতেরোতে আন্দোলন করেছি, আপনারা দেখছেন আমরা দুই হাজার তেইশে আন্দোলন করেছি, কিন্তু আমরা এই পর্যন্ত আমাদের একটা দাবিও ওনারা মেনে নেয়নি। কেন মেনে নেয়নি? এই জবাব আমাদেরকে স্বাস্থ্য দপ্তরের মানুষেরা দিতে হবে। আমরা গত বছর এমন দিনে আন্দোলন করছিলাম, আন্দোলন করার পর আমাদেরকে আশ্বাস দিয়েছিল, ওনারা আমাদেরকে বলছিল আমাদের দাবি মেনে নিবে, কিন্তু কিছু কুচক্রী মহল আমাদের দাবিগুলো আদৌ মেনে নেয় নাই।
এই ম্যাচ জাতির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জেগেছে রে জেগেছে, ম্যাচ জাতি জেগেছে। এটিএম জাতির ভয় নাই, এই রাজপথ ছাড়ি নাই, এই নিয়োগ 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 চাই। সারা বাংলাদেশে কোন জাতি আছে? টেকনাফ থেকে তেতুলিয়া কোন জাতি আছে? এই রূপসা থেকে বড়রিয়া কোন জাতি আছে? এই স্বাস্থ্য খাতে কোন জাতি আছে? ও সেই জাতি, এ বাইরে পাই, এ হায়রে হায়, এ সুরে সুরে, এ সুর মিলিয়ে, এ তালে তালে, এ তালে মিলিয়ে, এ সারা বাংলায় এই একই সুরে, এই একই তালে, এ জানিয়ে দাও, এ বুঝিয়ে দাও, এ স্বাস্থ্য খাতে এই উন্নয়নের এই রোল মডেল এটিএমএস, ATMS, ATMS.